আমি যে জায়গাটাকে দাঁড়িয়ে আছি তা হচ্ছে মিলনছড়ি পুলিশ চেকপোস্ট। এটা বান্দরবানে অবস্থিত। আমার আজকের যে কন্টেন্টটা থাকছে তা হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণাকে কেন্দ্র করে। এই হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণার যে নেম ফলক থাকে তার নাম ফলকটি। শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান জেলা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত। যারা nilgiri যায় এই পথটা ধরে যায়, এজন্য প্রচুর পর্যটক সবসময় এই জায়গাটাকে থাকে বা পর্যটক দর্শনীয় স্থান হিসাবে এটাকে বিবেচনা করে থাকে। আপনারা দেখছেন পাহাড় থেকে কলা কেটে নিয়ে আসছে পাহাড়ি। আমি যে সময়টা গিয়েছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। দেখছেন উনি পাহাড়ি। পানি সবসময় স্বচ্ছ থাকে, তখন বৃষ্টি হচ্ছিল তাই ঘোলা পানি আসছিল। পর্যটক নগরী বান্দরবানের কাছে হওয়ায় সবসময় পর্যটক থাকে এখানে। তাছাড়া যারা nilgiri যায় তারা এই পথটি যে যায়, এই কারণে সবাই এই পর্যটক স্থানকে দর্শনীয় স্থান মনে করে। বান্দরবনের আরও অনেক দর্শনীয় স্থান আমার কন্টেন্টে রয়েছে, আপনারা যদি দেখতে চান দেখতে পাবেন। এখানে পিকনিক স্পট রয়েছে। বর্ষার সময়টাই এখানে খুবই সৌন্দর্য। আমি যে সময়টায় আসছি এখানে বর্ষাকালই, বর্ষার সময় আপনারা দেখছেন পরিবেশটি খুবই সুন্দর এবং পরিবেশটা খুবই ভালো সেই সময়টা। বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমার বেশ কিছু কন্টেন্ট রয়েছে, আশা করি আপনারা এগুলো দেখবেন। আর আমার এই কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর কিছু মন্তব্য জানাবেন। পাহাড়ে পানি নামছে বলে এখন পানিটা কিছুটা ঘোলা। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে।